ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন মঞ্চ থেকে দিল্লি যাবার ডাক দিয়েছেন অধীর চৌধুরী। কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরেই দিল্লির যন্তর মন্তরে অনশনে বসার আহ্বান জানিয়েছেন তিনি। এসআইআর এর প্রতিবাদে বুধবার থেকে ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে অনশনে বসেছেন সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। বৃহস্পতিবার অনশন নবম দিনে পড়েছে। সেই মঞ্চে এবার হাজির হয়েছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন, সবার আগে প্রয়োজন মতুয়া ঐক্য। ডিসেম্বরে লোকসভার শীতকালীন অধিবেশনে অর্ডিন্যান্স জারি করে মতুয়াদের নাগরিকত্ব রক্ষা করা যায়। সরকারের সদিচ্ছা থাকলে এটা সম্ভব। এর আগেও অনেক ক্ষেত্রে অর্ডিন্যান্স জারি করে সমস্যার সমাধান করা হয়েছে। দিল্লিতে অনশনে বসা অধীর চৌধুরীর প্রস্তাব নিয়ে মমতাবালা ঠাকুর বলেছেন, এ ব্যাপারে আগেই ভাবা হয়েছে।
কংগ্রেসে যারা আছে তাদের কাছে, আমার নেতা রাহুল গান্ধীর কাছে আমিও বলবো যে আপনাদের এই অবস্থাটা নিয়ে তিনি যেন পার্লামেন্টে বিষয়টাকে তোলার চেষ্টা করেন। আমি তুলতে পারি, আমি চেষ্টা করতে পারি, দেখুন আমি কথা দিচ্ছি, চেষ্টা করবো। কিন্তু আমি যা করতে পারি সেটা হচ্ছে আপনাদের সঙ্গে একসঙ্গে দিল্লিতে অবস্থান করতে পারি, অনশন করতে পারি, যেটা আমি পারি তো পারি।